বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের মুক্তির অপেক্ষায় থাকা Taandob সিনেমার নতুন গান লিচু বাগানে ইউটিউবে প্রকাশ পেয়েছে। আজ রাতে প্রকাশের পরপরই গানটি রীতিমতো ঝড় তুলেছে। চরকি ও এসভিএফ এর ইউটিউব চ্যানেলে আইটেম গানের ভিডিও চিত্রটি দেখতে হুমড়ি খেয়ে পড়েছেন দর্শকেরা। গানে ঠোঁট মিলিয়েছেন শাকিব খান ও সাবিলা নুর, কণ্ঠ দিয়েছেন প্রিতম হাসান ও জোফার রহমান। এর আগে সিনেমা প্রেমীরা অপেক্ষার প্রহর গুনছিল শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের লুক দেখার জন্য। গত 18 মে রোববার প্রকাশ করা হয়েছে সিনেমাটির টিজার। এরপর প্রকাশ পায় সিনেমাটির টাইটেল ট্র্যাক। এরপর থেকেই গুঞ্জন শুরু হয়েছে Taandob সিনেমাটি সিনেমা হলে কতটা Taandob দেখাতে পারবে। একটি টেলিভিশন চ্যানেলের হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে Taandob সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা SVF বাংলাদেশে প্রযোজিত ছবিটি পরিচালনা করছেন রায়হান রাফি। এতে শাকিব খান, সাবিলা নুর সহ 40 সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরীফুল রাজকে। সিনেমার বিশেষ একটি চরিত্রে অভিনয় করছেন জয়া আহসান। সুব্রত বিশ্বাস, Amar TV.